হ্যালো এভরিওয়ান, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ 14ই অগাস্ট, কাল স্বাধীনতা দিবস। তো তোমরা এই ব্লগটা কালই দেখতে পাবে, তাই আমার তরফ থেকে সবাইকে শুভ স্বাধীনতা দিবস। তো এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আজকে কিন্তু ব্রেকফাস্টে পোহা, কিন্তু এটা চিড়ের নয়, এটা হচ্ছে মুড়ির। রেসিপি কিন্তু খুবই সোজা। আর আমি না এই যে কারি পাতা এরকমভাবে শুকিয়ে রাখি, কারণ স্পেনে কারি পাতা পাওয়া যায় না। তো এখানে না অনলাইনে কারি পাতা একবার পেয়েছিলাম, তাই অর্ডার করে ধুয়ে এরকম করে শুকিয়ে রেখে দিয়েছি। খুব সুবিধা হয় কিন্তু জানো, তোমরাও এইভাবে কিন্তু কারি পাতা সঞ্চয় করে রাখতে পারো, যারা অবশ্যই ভারতের বাইরে থাকো, কারণ ভারতে কিন্তু কারি পাতা অ্যাভেলেবেল। তো এই পোহার রেসিপি তো খুবই সোজা। কারি পাতা আর কালো সর্ষে ফোড়নে দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, তারপরে পেঁয়াজ, একটু রসুন কুচি অল্প দিয়েছি, আর আলু ছোট ছোট ডুমডুম করে কেটে রাখা। আর মশলার মধ্যে দিয়েছিলাম লবণ, হলুদ, আর এই মুম্বাই না এই একটা গোড়া মশলা আছে, সেটা আমার বন্ধু দিয়েছে এখানে, তো সেটা ইউজ করেছি। তারপরে মুড়িগুলো ভিজিয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম, একদম কিন্তু ভেজালে হবে না। তারপরে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু দেখো পোহা রেডি। তো এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট ছিল। তারপরে আমি আজকে একটা কাজ করব, সেটা হচ্ছে যেহেতু আমি বাইরে আছি, স্বাধীনতা দিবসের দিনটা একটু মন খারাপ করে, তো আজকে আমি আমার ভারতের একটা পতাকা হাতেই বানিয়ে নেব। স্পেনে না হয়তো বার্সেলোনা, মাদ্রিদের মতো বড় শহরগুলোতে পতাকা পাওয়া গেলেও যেতে পারে ভারতীয়, তবে জারাগোজা যেহেতু একদম স্প্যানিশ একটা ছোট সিটি, এখানে না ভারতের কোনো কিছু পাওয়া যায় না জানো। তো তাই জন্য ভাবলাম নিজেই বানিয়ে নিই। তো নিজে বানানোর মধ্যেও কিন্তু একটা শান্তি রয়েছে। খুবই ছোট একটা জিনিস, তবুও এভাবে নিজের দেশের গর্বটাকে উদযাপন করা কিন্তু যেতেই পারে। তো আমি কিন্তু হাতেই বানিয়ে নিয়েছিলাম এবং তোমাদের সাথে কিন্তু সেটাও শেয়ার করেছি দেখো। তো তারপরে পতাকা বানাতে বানাতে চলো কিছু কথা বলি। তো এটা কিন্তু আমাদের 78তম স্বাধীনতা দিবস। তো তবে এখন দেশে কলকাতায় যেটা ডক্টরদের সাথে ঘটছে সেই ঘটনাটা খুবই দুঃখজনক। তো এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে এসে মনে হয় সত্যি কি মেয়েরা আমরা স্বাধীন হতে পেরেছি জানি না। একটা শিক্ষিত মেয়ের সাথে যে ঘটনাটা ঘটলো সেটা যেরকম দুঃখজনক এবং সেটা সেরকমই কিন্তু লজ্জাজনক। তো যাই হোক, এত সুন্দর একটা শুভ দিনে দুঃখের কথাগুলো মনে করতে চাই না, তবুও যেটা হচ্ছে, যেটা চলছে সেটা কিন্তু বাস্তব, সেটাকে আবার এড়ানোও যায় না। তো দেখো কথা বলতে বলতে আমার পতাকা রেডি। তো এখানে না আমি দেখেছি স্পেনে সবাই এরকম বাইরে তাদের পতাকাগুলো টানিয়ে রাখে, তো আমার মনে হলো আমি আমার ভারতের পতাকাটা এভাবে টানিয়ে রাখি। তো রেখে তারপরে কিন্তু রেডি হয়ে গেছিলাম। আজকে না আমরা একটু বাইরে যাব। কেন বলো তো? আসলে আমার যে ইউটিউবের ছোট্ট পরিবারটা আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে, তাই জন্য এই যে বড় হওয়ার আনন্দটা এবং তোমরা যে আমার পরিবারের সদস্য হয়ে উঠছো আস্তে আস্তে, সেটারই একটা উদযাপন। আসলে এখানে তো আমি আর আমার হাজব্যান্ডই রয়েছি, অভিজিৎ।
আর তো কেউ নেই, আর তোমরা কিন্তু এই ভিডিওর মধ্য দিয়েই আমার পরিবার হয়ে উঠেছো। তাই মনে হলো তোমাদের সাথে এই উদযাপনটা করা খুব জরুরি। তাই জন্য আমরা দুজন কিন্তু বেরিয়ে গেছি। উদযাপন বলবো না, খুবই ছোটোখাটো, কারণ আমার যে লক্ষ্য আছে তোমাদের ভালোবাসায় সেই লক্ষ্য যদি আমি পৌঁছতে পারি তখন কিন্তু একটা বড়সড় উদযাপন তোমাদের জন্যই করব। তো আজকে চলো কথা বলতে বলতে দেখো বেরিয়ে পড়লাম। এই যে আজকে না ওয়েদারটা খুব ভালো ছিল জানো, এই পুরো আগের এক সপ্তাহ জুড়ে না স্পেনে বীভৎস গরম ছিল, প্রতিদিন প্রায় 40 ডিগ্রি 42 ডিগ্রির মতো। আজকে না ওয়েদারটা এত সুন্দর, আর আকাশটা দেখে মনে হচ্ছিল একটু পরে বৃষ্টি নামবে, আর জানো পরে দেখতে পারবে বৃষ্টি কিন্তু নেমেও ছিল। তো আমরা এই মনোরম পরিবেশটা উপভোগ করতে করতে হেঁটে চলে আসলাম ট্রাম স্টেশন। আমাদের বাড়ির থেকে না ট্রাম স্টেশনটা খুবই কাছে, এইটা ছিল ট্রাম স্টেশন। আর ট্রাম স্টেশনের এখানে দেখো, এখানে এরকম কম্পিউটারের মতো আছে, এখানে তোমরা টিকিট কেটে নিতে পারো। আর এই যে ট্রাম চলে আসলো, ট্রামের ভেতরে আমাদের না ট্রাম কার্ড করা আছে, ওই জন্য উঠে আমরা এখানেই যে এই জায়গাটায় কার্ডটা পাঞ্চ করে নিই। তারপরে আজকে কিন্তু ট্রামে ভালোই ভিড় ছিল, রাস্তাঘাট একটু ফাঁকা ছিল ঠিকই, তবে ট্রাম করে লোকজন ভালোই কিন্তু বেরিয়েছিল। ওই বৃষ্টির ভয়ে হয়তো লোকে আজকে ট্রামটা বেশি ইউজ করছে। তো আমরা কিন্তু কথা বলতে বলতে নেমেও পড়লাম। আসলে আমরা চলে এসেছি সেন্টারে। আজকে না এখানে ওই হিট নুডলস আছে, হয়তো অনেকের নাম শুনেছো, ওখানেই আমরা আজকে ডিনার করব। আসলে এটা কিন্তু আমরা বিকেলবেলাই বেরিয়েছিলাম, তো ওই জন্য ডিনারটাই মনে হলো একবারে করে নিই। একটু আর্লি ডিনার হবে ঠিকই, তবে ঠিক আছে চলে যায় কিন্তু। তো এই যে দেখো পাশাপাশি KFC, একটা কোরিয়ান দোকান ছিল, আর এই ছিল হিট নুডলস। তো আজ আমরা কিন্তু হিট নুডলসটাই চুজ করেছিলাম। এখানে না বেশ থাই খাওয়ার ভালো পাওয়া যায়, আর আমরা যেহেতু ভারতীয় মানে এশিয়ান, তো এশিয়ান খাওয়ার আমাদের বেশি পছন্দ, তাই জন্য মনে হলো আজকে কিন্তু এখানেই আসা যাক। তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল, খুব একটা যে ভিড় ছিল তা বলবো না, বেশ 3-4 জনই হয়তো ছিল, তবুও ভালো ছিল কিন্তু খাবার দাবারগুলো। তো আমরা এখানে বসে অর্ডার করব কি দেখছিলাম, তো দেখতে দেখতে মনে হলো যে আমরা যেটা অ্যাকচুয়ালি খাই বেশি, আমরা না এই হিট নুডলস মাঝে মাঝে আসি, তো এই যেটা খাই উডন নুডলস একটা আছে থাই, সেটা দিয়েছিলাম, আর একটা টমিয়াম স্যুপ দিয়েছিলাম। তো অভিজিৎ চলে গেছে, এবং এই যে দেখো এই একটা জিনিস দিয়েছে, যখন আমাদের হয়ে যাবে তখন এটা বিপ বিপ করবে। আর বিল এসেছিলো আমাদের 17.30 ইউরো, সেটা ভারতীয় টাকায় প্রায় 1550 টাকার মতো। তারপরে যেরকম বললাম আজকে একটা ছোটোখাটো সেলিব্রেশন, এই আমি কেক কেটে তোমাদের উদ্দেশ্যে কিন্তু দিয়েছি, এটা আমার পরিবারটাকে বাড়ানোর জন্য তোমাদের জন্য এটা গিফট। তারপর অভিজিৎকে খাইয়ে দিয়েছি, কারণ অভিজিৎ কিন্তু আমাকে সব কিছুতে খুব সাপোর্ট করে। আর শেষে আমিও কিন্তু এই আনন্দের ভাগিদার হয়ে রইলাম। আর তোমাদের মন থেকে অসংখ্য ধন্যবাদ, এটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, বাট তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই আমাকে যদি ভালোবাসা দিতে থাকো তো আমি কিন্তু আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারবো এবং তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। তো আবার মন থেকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তো তারপরে দেখো যেটা বলছিলাম, এই যে টমিয়াম স্যুপ, সেটা হচ্ছে এটা। আর এখানে না ওপরে এরকম ব্রেডের ছোটো ছোটো টুকরো দিয়ে দেয়, এটা মিশিয়ে খেতে হয়। আর এই টমিয়াম স্যুপের ভেতরে গাজর ছিল, মাশরুম ছিল, চিকেন ছিল, হেলদি ছিল। আর আমার গলাটা শুনে বুঝতে পারছো নাকি জানি না, একটু গলাটা ভেঙেছে, ওই জন্য স্যুপটা অর্ডার দিয়েছিলাম। আর এদিকে ছিল নুডলসটা। তো আমরা দুজন খাচ্ছিলাম, খাওয়াটা কিন্তু খুব বেশ ভালো ছিল। তো আমরা খেতে খেতে দুজনেই গল্প করছিলাম। আজকের দিনটা আসলে দুজনের জন্য একটু আনন্দের, কারণ এক কালকে স্বাধীনতা দিবস, একটু মনটা স্বাধীনতা দিবসের দিন ভালোই হয়। আর তারপরে আমার এই পরিবারের সদস্য সংখ্যা বেড়েছে এবং এই আনন্দটা কিন্তু অভিজিৎ আর আমার দুজনেরই সমান। তো তারপরে আমি অভিজিতেরকে জিজ্ঞেস করছিলাম কীরকম লাগছে, ও বলল খুব ভালো লেগেছে। তো আমিও কিন্তু খেয়ে আগেই আমার খাওয়া হয়ে গেছিলো আসলে, অভিজিৎ একটু দেরি করে খেতে পছন্দ করে। আর দেখো পেছনে একটা বাচ্চা ভিক্টরি সাইন দেখালো। আসলে এই যে আমি দেখেছি স্প্যানিশ বাচ্চারা অতটা এরকম ভিডিওর সাথে না ওয়াকিবহাল নয়, তো তাই জন্য যখনই আমি ভিডিও করি কেউ একটা বাচ্চা পেছনে থাকলে কিছু না কিছু করবেই। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু ট্রাম স্টেশনে আবার চলে এসেছি, খাওয়াও হয়ে গেছিলো। তো তারপর এখানে এসে দেখতে পারলাম যে বাইরে কিন্তু বৃষ্টির জন্য ট্রাম অনেকটা লেট হচ্ছে। ট্রাম প্রায় তখনও 22 থেকে 26 মিনিট দূরে ছিল। তো আমরা ভাবলাম ওখানে দাঁড়িয়ে না থেকে আমাদের না কিছু কেনাকাটি করার ছিল, তো সেটাই তোমাদের সাথে বলছিলাম যে ওখানে না দাঁড়িয়ে থেকে আমরা চলে এসেছি ওই কেনাকাটিগুলো করতে, আর সেটা একদম ট্রাম স্টেশনের পাশেই ছিল। তো আমরা চলে এসেছিলাম এই যে এল কর্তে ইংলেসে। এটা স্পেনের একটা ব্র্যান্ড। এখানে না এক ছাদের নিচে সব আছে, কসমেটিক্সের থেকে শুরু করে তারপরে সুপার মার্কেট থেকে শুরু করে সব কিছু। সুপার মার্কেটটা একদম ডাউন ফ্লোরে, তো আমরা কিন্তু সুপার মার্কেটেই চলে যাচ্ছিলাম, কারণ আমাদের আজকে জামা কাপড় বা অন্য কিছু কিন্তু কেনার ছিল না। তো ওই জন্য আমরা দেখো সুপার মার্কেটে চলে এসেছি। এবং এখানে এই যে এল কর্তে ইংলিশের যে সুপার মার্কেটের ভাগটা, এটা কিন্তু একই প্রায়, মানে স্পেনে যে শপিং ব্র্যান্ডগুলো আছে ওই আলকাম্পো, মেরকাদোনা, দিয়া, এগুলোর মতোই সেম সুপার শপটা। তো এখানে ওই অন্যান্য শপগুলোতে যেরকমভাবে জিনিস রাখা থাকে ওভাবেই রাখা। তো আমরা দেখে দেখে নিয়ে নিচ্ছিলাম আমাদের কী কী দরকার। তো তারপর কিন্তু আমরা নিয়েও নিয়েছি, তবে খুব একটা যে বেশি জিনিস ছিল তা নয়, টুকটাকই ছিল। আর এখানেও লাইনে দাঁড়িয়ে যেরকম অন্যান্য সুপার মার্কেটগুলোয় নিতে হয় সেভাবেই। তো এখানে অভিজিৎ সব জিনিসগুলো মিলিয়ে নিয়ে নিচ্ছিল। আর আমাদের না বিল হয়েছিল 20.38, সেটা প্রায় ভারতীয় টাকায় কনভার্ট করলে 1850 টাকার মতো। তারপর আমরা জিনিসগুলো নিয়ে ট্রাম স্টেশনে চলে এসেছি এবং এসে দেখি তখনও কিন্তু 8 মিনিটের মতো বাকি আছে। তারপর ট্রামও চলে আসছে। আসলে না জারাগোজা একটু বৃষ্টি হলেই এত জল জমে যায়, তখন এই যাতায়াত পথগুলো একটু হ্যাম্পার করে। তারপর না আমরা মেরকাদোনায় এসেছিলাম। মেরকাদোনায় আমাদের বিল হয়েছিল 14.69 ইউরোর মতো। আসলে মেরকাদোনার থেকেও আমাদের কিছু জিনিস কেনার ছিল, আর মেরকাদোনাটা যেহেতু বাড়ির পাশেই তাই জন্য জলটা ওখান থেকেই নিয়েছিলাম যাতে টানতে একটু কম হয়।
বাড়ি এসে জাস্ট ফ্রেশ হয়ে বসলাম। তো আজকের মোটামুটি দিনটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, তোমাদের সাথে কিন্তু পুরো ব্লগ জুড়ে এই গল্পগুলো করেছি, আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমাদের যে এই ভালোবাসা, এই ভালোবাসায় সত্যি আমি বড্ড আপ্লুত। এই যে তোমরা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিচ্ছ, এটার হয়তো রিপ্লাই আমি তোমাদের মানে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো। এবং এই যে স্বাধীনতা দিবস আজকে, সেটার একটা ছোট্ট উদযাপন, উদযাপন বলবো না, এই নিজেই পতাকা এঁকে এই যে ঘরে টানিয়ে রাখা। তো যাই হোক, এই নিয়ে অনেক কথা বলেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থেকো। খুব শীঘ্রই আমরা আমাদের পরিবারটাকে অনেক বড় করে নিতে পারবো। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.